রড দিয়ে পিটায় একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদেরকে
4 মাসের আমার ভাতিজি ছিল ভাই।
হ্যাঁ গাইস, আপনাদের সাথে আমিও একমত। রাফি শাক দিয়ে মাছ ডাকার জন্য টিনের ঘর পুড়িয়ে পাঁচতলা ভবন হাতানোর ধান, যদি এরকম কিছু হয় তাহলে কাফিকে শাস্তির আওতায় আনা হোক। হ্যাঁ, আমি আবারও বলছি আপনাদের সাথে আমি একমত। বাট এমনও তো হতে পারে জুলাইয়ের জিদ ধরে রেখে আওয়ামী লীগ সন্ত্রাসীরা তার বাড়িতে আগুন দিয়েছে আর আপনারা বলছেন আলহামদুলিল্লাহ।
নিচের তামা ফুটা করে দেবো।
What's up guys, this is SB SAYAM. তো বলো কেমন আছো তোমরা? হ্যাঁ গাইস, আমি ইউটিউব প্রিপারেশন নিতেছিলাম কাফি এই লুচ্চামির বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, কিন্তু এখন তো মনটা চাইতেছে তার হেটাসগুলো নিয়ে ভিডিও বানাই। হ্যাঁ গাইস, বাঙালিরা 99% মানুষে পা চাটাচাটি করতে ভালোবাসে, আর 1% মানুষের গুলির সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়েছিল। আজ তাদেরকে আমরা ভুলে যাচ্ছি, হারিয়ে গেছে স্বাধীনতা। ভুলিয়ে দিল কাফি ভাইকে, ভুলে গেল সাইদ ভাইকে, হারিয়ে গেল মুগ্ধ ভাই। নাহিদ ভাইকে নিয়ে আমরা সবাই হাসি তামসা করছি। যারা জুলাইয়ের গণ অভ্যুত্থানে জীবনের বিনিময়ে আমাদের স্বাধীনতা দিয়ে গেছে, আজ আমরা তাদেরকে ভুলে গেছি। স্বয়ং শেখ মুজিবুর একটা কথা বলেছিল, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা অনেক বেশি কঠিন। আমরা বাঙালিরা নিজের স্বার্থের জন্য নেতা বদলাই, নীতি বদলাই, কিন্তু কখনো নিজেরা বদলাইতে পারি না। কারণ আগেও আমরা পা চাটতাম, বর্তমানেও পা চাটি। আগে ছাড়তো আওয়ামী লীগের পা, আর বর্তমান ছাড়ে বিএনপির। যেই পোলা সারা জীবন এমজি নিয়ে ব্যবসা করছে, এই পোলা বর্তমান কাফিরে নিয়ে রোস্ট করে। যেই পোলারে আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানে দেখতে পাই না, সেই পোলা কাফিরে নিয়ে রোস্ট করে। বাহ! বর্তমান যা অবস্থা চলছে বাংলাদেশে, এরকম যদি আরো কিছুদিন চলে তাহলে আবার আমাদের স্বৈরা শাসকের শিকার হতে হবে। বলছে শেখ হাসিনা কিছু করে নাই, চার বিস্কুট দিয়ে কিছু ডগ পাইলে গেছে শেখ হাসিনা। বর্তমান তারা এগুলা পোস্ট করতেছে। তো তাদের জন্য ছাত্রদের পক্ষ থেকে একটা উপহার, বেশি কিছু না, স্টিলের পাইপটা গরম কইরা।
1 কিলোমিটার দূর থেকে রাউন্ডে তোমার পাঁচা হোকাটা ঢুকাই দেবো। খানকির বেলা মারে বেলা কি মেরা খানকির।
আমরা সমাজ র্যাপার কলম হাতে যোদ্ধা, কোটার লেগা কেমনে করো ছাত্র সমাজ হত্যা। আমরাই যখন রাজাকার তাইলে কতই রাজাকার, সমাজ বইতে কি পড়াইলি এখন।